কন্টাক্ট লেন্স কন্টাক্ট লেন্স নিয়ে আমরা অনেকেই জানি। অনেকের মনে প্রশ্ন থাকে যে কন্টাক্ট লেন্স আমি কিভাবে পরবো বা কন্টাক্ট লেন্স কিভাবে সংরক্ষণ করব। প্রথমে বলে নেই, কন্টাক্ট লেন্সের কিন্তু কতগুলো প্রকার রয়েছে। সব কন্টাক্ট লেন্স কিন্তু এক না। আপনি চশমা পরতে চান না, সেজন্য আপনি কন্টাক্ট লেন্স পরতে পারেন, অথবা হচ্ছে আপনার চোখকে আপনি রঙিন দেখতে চান, দেখাতে চান, সেটি হচ্ছে আপনি সেজন্য কালার কন্টাক্ট লেন্স পরতে পারেন। অথবা হচ্ছে আপনার কোনো সমস্যা রয়েছে লাইক ক্যারাটোকোনাস বা হাই অ্যাস্টিগমেটিজম রয়েছে, সেজন্য আপনি চশমার বদলে চশমা দিয়ে ভালো দেখতে পাচ্ছেন না, আপনি সেজন্য কন্টাক্ট লেন্স পরতে হয়। এখন কথা হচ্ছে এই কন্টাক্ট লেন্সটি আপনি কিভাবে পরবেন বা কন্টাক্ট লেন্স আপনি যখন ব্যবহার করছেন তার আপনি সতর্কতা কী নেবেন। প্রথমেই দেখে নেবেন যে কন্টাক্ট লেন্সের গায়ে লেখা থাকে এই কন্টাক্ট লেন্সটি আপনি কতদিন ইউজ করতে পারবেন। কিছু থাকে ডেইলি ইউজ কন্টাক্ট লেন্স, কিছু থাকে মান্থলি ইউজ কন্টাক্ট লেন্স, কিছু থাকে ইয়ারলি ইউজ কন্টাক্ট লেন্স। তো সেভাবেই কিন্তু আপনাকে কন্টাক্ট লেন্সটা সংরক্ষণ করতে হবে। আপনি যে ডেইলি ইউজ করছেন, ইউজুয়ালি সফট কন্টাক্ট লেন্স বা ফ্যাশনেবল কন্টাক্ট লেন্সগুলো আমরা ডেইলি ইউজ হতে পারে, মান্থলি ইউজ হতে পারে বা ইয়ারলি ইউজ হতে পারে, সেগুলো কিন্তু আপনাকে সেভাবেই পড়তে হবে। ডেইলি ইউজের কন্টাক্ট লেন্স আপনি যদি মান্থলি ইউজ করেন, ডেফিনেটলি সেটি আপনি চোখে রিয়াকশন করবে। আবার ইয়ারলি ইউজ আপনি যদি পাঁচ বছর পরে পরেন, সেটিও কিন্তু আপনার চোখে রিয়াকশন করবে। সো আপনি দেখে নিলেন যে কন্টাক্ট লেন্সটি আপনি কিভাবে, মানে কতদিন আপনি ব্যবহার করবেন। এটা হলো এক নাম্বার। দু নম্বর হচ্ছে যখন আপনি কন্টাক্ট লেন্সটি নিচ্ছেন, কন্টাক্ট লেন্সটি কিন্তু একটা সলিউশনের মধ্যে থাকে এবং আপনাকে কিন্তু এক্সট্রা কিছু সলিউশন দেওয়া হয়। অবশ্যই যেই সলিউশন বা যে কন্টেইনারে কন্টাক্ট লেন্সটি থাকে এটিকে কিন্তু পরিষ্কার জায়গায় রাখতে হবে। এটিকে আপনি ফ্রিজের মধ্যেও রাখবেন না, এটিকে আপনি চুলার পাশেও রাখবেন না। এটিকে এমনভাবে সংরক্ষণ করবেন, সাধারণ তাপমাত্রায় সংরক্ষণ করবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন এটির উপর যেন ধুলাবালি না জমে। আর যে সলিউশন থাকবে সেই সলিউশনটি কিন্তু একটি নির্ধারিত সময় পর পর আপনার কন্টেনারে চেঞ্জ করতে হবে। তারপর হচ্ছে আপনি যখন কন্টাক্ট লেন্স পরবেন, এখন কন্টাক্ট লেন্স কিন্তু আপনি হাত দিয়েই পরবেন। তো যখন আপনি কন্টাক্ট লেন্সটি চোখে দিবেন তার আগে কিন্তু আপনাকে হাত ধুয়ে নিতে হবে, যাতে হচ্ছে এইগুলো আপনার কোনো রিয়াকশন না করে। আরেকটা জিনিস হচ্ছে কন্টাক্ট লেন্স পরে অনেকেই দেখা যায় যে I rubbing করেন অথবা হচ্ছে হলো অনেক হিটের কাছে যেতে চান, এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর কন্টাক্ট লেন্স পরে অবশ্যই আপনি ঘুমাবেন না। প্রত্যেকটা কন্টাক্ট লেন্সের একটি সময় থাকে। আমরা কিন্তু বলি যে আপনি ইউজুয়ালি যখন কন্টাক্ট লেন্স পরবেন ছয় থেকে আট ঘন্টার বেশি টানা কন্টাক্ট লেন্স পরবেন না, সেটি সফট কন্টাক্ট লেন্সের ক্ষেত্রে। আবার ক্যারাটোকোনাসের পেশেন্টদেরও আমরা বলি আপনি যখন হার্ড কন্টাক্ট লেন্স পরেন এটিও কিন্তু আট থেকে দশ ঘন্টার বেশি পরবেন না। এই টাইমগুলো আপনাকে মেনটেন করতে হবে। কন্টাক্ট লেন্স পরা মানে এটা না যে আমি ভালো দেখতে পাচ্ছি আমি কন্টাক্ট লেন্স পরে ঘুমিয়ে গেলাম। এটি কিন্তু আপনার চোখের সাথে সমস্যা ক্রিয়েট করতে পারে, কর্নিয়াল অ্যাব্রেশন করতে পারে। আরেকটি কথা হচ্ছে, যেমন আপনি কন্টাক্ট লেন্স পরার সময় হাত ভালো মতো ধুয়ে কন্টাক্ট লেন্সটি ধরছেন, আপনি কিন্তু চোখ থেকে যখন কন্টাক্ট লেন্সটি খুলবেন তখনও কিন্তু হচ্ছে হলো আপনি অবশ্যই হাত ভালো মতো ধুয়ে কন্টাক্ট লেন্সটি খুলবেন। আর অনেকের দেখা যায় যে ড্রাইনেস থাকে, তারপরে তিনি কন্টাক্ট লেন্স পরতে চান, কোনো পার্টিতে পড়তে চান অথবা তার চশমা পরতে ভালো লাগছে না সেজন্য পরতে চান, তিনি সাথে কিন্তু অবশ্যই একটি আর্টিফিশিয়াল টিয়ার ড্রপ সাথে রাখবেন, কারণ কন্টাক্ট লেন্স পরলেই দেখা যাবে অনেক সময় চোখটি শুষ্ক হয়ে যায় বা চোখে একটু অ্যালার্জির মতো হয়। সেক্ষেত্রে আপনি যখন আর্টিফিশিয়াল টিয়ারটি দিবেন সেক্ষেত্রে আপনি কিন্তু আরাম পাবেন। আর অবশ্যই বলি, যারা পাওয়ার কন্টাক্ট লেন্স ব্যবহার করেন, আপনি যখন কন্টাক্ট লেন্স ব্যবহার করবেন, কন্টাক্ট লেন্স ব্যবহারের পূর্বে বা কন্টাক্ট লেন্সের পাওয়ার নেওয়ার পূর্বে অবশ্যই চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে কন্টাক্ট লেন্সের পাওয়ার নেবেন। মনে রাখবেন, চশমার পাওয়ার আর কন্টাক্ট লেন্সের পাওয়ার কিন্তু সব সময় সমান হয় না। সেজন্যই আপনাকে আমরা বলি চক্ষু বিশেষজ্ঞের কাছে গিয়ে পাওয়ারটা দেখিয়ে তারপর নিতে। আশা করি কন্টাক্ট লেন্স নিয়ে বেশ কিছু প্রশ্নের উত্তর আপনারা পেলেন। ভালো থাকবেন, চোখের যত্ন নেবেন আর গুড হেলথের সাথে থাকবেন। ধন্যবাদ।